তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের গোয়ালপোখর বিধানসভায় প্রচার শুরু করলেন। উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী সহ রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রাব্বানী, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহ সভাধিপতি গোলাম রসুল সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা প্রচার সঙ্গী হন। তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী এ বিষয়ে কি বলেছেন শোনাব।
স্যার এসেছেন, আহ, কি আশা নিয়ে আসছেন স্যার আজকে?
আজকে আপনি দেখুন, আজকে আমি সোলপাড়ায় এসেছি, গোয়াল গোয়ালপুকুরের আপনার চোদ্দোটা অঞ্চল আমি আজকে পরিদর্শন করব, ভোট পরিচিত পর্ব সারব। আর যে হিসাবে মানুষের মধ্যে আমি উৎসাহ দেখছি, যে হিসাবে মানুষের আবেগ তৃণমূল কংগ্রেসের প্রতি, যে হিসাবে আস্থা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, তাতে মনে হচ্ছে এবার মানে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দল কোনো রকমভাবে কোনো জায়গা পাবে না। একটাই দলের প্রতি লোকের আস্থা রয়েছে, তার নাম তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল।
কি আশা করছেন গল্পরে কতটা লিড পাবেন?
বলছি দাদা,
আজকে যে হিসাবে আমাদের কার্যকর্তারা বলতেছেন যে দু হাজার একুশ সালে রব্বানী সাহেব চুয়াত্তর হাজার ভোট লিড পেয়েছিলেন, এবার তারা টার্গেট করেছেন মিনিমাম এখান থেকে এক লক্ষ ভোটে লিড।
বলছি কি যে প্রার্থী হওয়ার পরেই কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে একটা রিয়াকশন এসেছে যে উনি তৃণমূলের ক্যান্ডিডেট হতে পারে, কিন্তু জেতার পরে আবার বিজেপিতে চলে যাবে।
আরে প্রথমে আমি কোথায় কি যাব না যাব, কংগ্রেসের সংগঠনটা এত দুর্বল হয়ে গেছে যে নিজেদের কথা চিন্তা করতেছে না, ভবিষ্যৎবাণী করতেছে। আর তৃণমূল কংগ্রেস থেকে টিকিট পেয়েছি অন্য দলে যাওয়ার জন্য নয়, আমার আমি মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেস করছি। আর একটা কথা আমি বলে দিই যে আমি রাজনীতিতে আসার আগে একজন ব্যবসায়ী, তো আমার কমিটমেন্টই হচ্ছে আমাদের অলংকার। আর আমার কমিটমেন্ট, আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে এবার জয়যুক্ত হব। আর যতদিন প্রাণ বেঁচে আছে ততদিন আমি তৃণমূল কংগ্রেসের সাথে আছি, তৃণমূল কংগ্রেসের সাথে।
ব্রিগেডে যেটা জনজোয়ার হয়েছিল, যেটা লোকে গর্জন হয়েছিল, সেই গর্জনে এনার নাম কৃষ্ণ কল্যাণীর নামটা দিদি বলেছিলেন, দিদি ডিক্লেয়ার করেছেন। যার জন্য আমাদের প্রিয় প্রার্থী উনি বললেন আমাকে, দাদা আপনার এলাকাতে আপনার সঙ্গে আমি দেখা করবো, কিছু লোকজনের সঙ্গে দেখা করবো, আপনার নেতাদের সঙ্গে। তাই বললাম ঠিক আছে তুমি চলে আসো। তো কালকে গৌতমের এলাকাতে গিয়েছিল করণদিঘিতে, ওখানে উনি করেছেন। আর রায়গঞ্জের মাঠে জীবনে কোনো প্রার্থী হয়নি এমপি রায়গঞ্জ বিধানসভাতে। আমাদের গোয়ালপোখরে এমপি ছিলেন লেট হায়াত সাহেব, ইসলামপুরের প্রার্থী হয়েছিলেন কানাল আগরওয়াল সাহেব, আমাদের চাকলিয়ার প্রার্থী ছিলেন সুব্রত মুখার্জি সাহেব, হ্যাঁ, তারপরে প্রিয়দা ক্যান্ডিডেট ছিলেন আমাদের কালিয়াগঞ্জের শ্রীমতী দীপাদাস মুন্সি ছিলেন ক্যান্ডিডেট কালিয়াগঞ্জের, রায়গঞ্জের প্রার্থী আমরা কোনোদিনও পাইনি, যার জন্য এবার রায়গঞ্জের ছেলেকে, রায়গঞ্জের লোককে আমরা প্রার্থী করতে পেরেছি। এটা প্রত্যেকটা বিধানসভায় দরকার ছিল। আমাদের এইগুলো বিধানসভা কভার হয়ে গেছে। রায়গঞ্জ যেহেতু জেলা হেডকোয়ার্টার, আমরা দিদি যখন আমাদের রায়গঞ্জকে বেছে নিয়েছে, রায়গঞ্জের প্রার্থী করেছে আমাদেরকে, আমরা ভোট এই গোয়ালপোখরে একটা ঐতিহাসিক ভোট হবে এবার। গতবার দুই হাজার উনিশে গোয়ালপোখর আমাদের বিধানসভা, এখানকার লোক সব থেকে হাইয়েস্ট ভোট পুরো রাজ্যতে দিয়েছিল, পঞ্চাশ হাজার লিড। আশা করছি এবার আরো বেশি লিড হবে। আর প্রার্থী যেহেতু আমাদের <coughs> পোটেন্সিয়াল প্রার্থী, আর প্রার্থী আমি দেখলাম গতবার কয়বার প্রার্থীর জন্য আমরা অপেক্ষা করতাম, কিন্তু আজকে প্রার্থী আমাদের জন্য অপেক্ষা করছিল। এটা এদের ইনার পজিটিভ সাইন। এই ইনি ইলেকশন জিতবেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। গতবার আমরা ভুল করে কিছু লোক এখানকার কিছু লোক কংগ্রেসে ভোট দিয়েছিল, কিছু লোক সলিম সাহেবকে ভোট দিয়েছিল। এই ভোটটা কাটার জন্য আমরা পঞ্চাশ হাজার ভোটে হেরে গেছিলাম। এবার আমাদের রায়গঞ্জের লোক, রায়গঞ্জ লোকসভার লোক এগুলো ভুল করবে না। কেন করবে না? সোজা লড়াই আছে সব জায়গায়, B J P versus T M C, T M C versus B J P. তো যেখানে টিএমসির সঙ্গে লড়াই বিজেপি করবে, তো লোক ভোট দেয় দুটা লোককে, যে জিতবে তাকে ভোট দেয়, যে হারবে তাকে ভোট দেয় জিতার জন্য। মাঝখানে কাউকে ভোট দেয় না। এই মাঝখানে কিছু ভোট কাউকে কেন? শ্রীমতী দীপা দাসমুন্সী এখানকার এমএলএ ছিলেন, এখানকার মন্ত্রী ছিলেন, এখানকার সাংসদ ছিলেন, আর সিটিং এমপি ছিলেন আপনার সলিম সাহেব। সিটিং বলে মনে করেছিলেন কি কিছু ভোট দিয়ে দিয়ে আমরা জিতে যাবে, যা ও জিততে পারেনি। এক লক্ষ বিরাশি হাজার ভোট পেয়েছিলেন, আর পঞ্চাশ হাজার বিরাশি হাজার শ্রীমতী দীপা দাসমুন্সী পেয়েছিলেন। যে আমার প্রার্থী, আমাদের প্রার্থী তখন সাড়ে চার লক্ষ ভোট ভোট পেয়েছিলেন। আর দেবশ্রী রায় চৌধুরী বিজেপির প্রার্থী পাঁচ লক্ষ ভোট পেয়েছিলেন, পঞ্চাশ হাজার আমরা হেরে গেছিলাম। এবার আমরা অনেক ভোটে জিতবো আশা করছি। গোয়ালপোখর, চাকুলিয়া, ইসলামপুর, তারপরে করণদিঘি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হেমতাবাদ, সাতটা বিধানসভাতে ভোট অত হবে আমাদের। আমি আশাবাদী সবাই এখন কৃষ্ণ কল্যাণীর নাম নিয়ে দিদিকে দেখে আর আমরা অভিষেক ব্যানার্জির গাইডেন্সে আমরা এই সিটটা আমরা জিতবই, না জিতার কোনো প্রশ্ন নেই।